14ই ডিসেম্বর আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে জীবনশৈলী নির্ভর রোগ ও জরায়ু ক্যান্সার বিষয়ক জনসচেতনতামূলক সেমিনার, জানিয়েছেন doctor Sanjay Kundu. রোটারি ক্লাব অব আগরতলা সিটির উদ্যোগে আগামী 13 ও 14ই ডিসেম্বর আগরতলায় অনুষ্ঠিত হচ্ছে রোগ প্রতিরোধ ও চিকিৎসা বিষয়ক সেমিনার ও সচেতনতামূলক আলোচনা। 13ই ডিসেম্বর বিকেল 3:30টায় আগরতলা মিলন চক্রস্থিত একটি বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল উদ্বোধনী অনুষ্ঠান ও সায়েন্টিফিক সেশন। প্রথম সেশনে আলোচনায় জীবনশৈলী নির্ভর কয়েকটি রোগ বিষয় উঠে এসেছে। ডায়াবেটিস রোগ নিয়ে আলোচনায় ডাক্তার বাসব ঘোষ, উচ্চ রক্তচাপ ও জটিলতা নিয়ে আলোচনায় অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর সঙ্গীতা চৌধুরী, ধূমপান ও দীর্ঘমেয়াদী ফুসফুসজনিত রোগ নিয়ে আলোচনায় প্রফেসর ডাক্তার প্রদীপ ভৌমিক, জীবনশৈলী রোগ ও মানসিক চাপ নিয়ে আলোচনায় অ্যাসোসিয়েট প্রফেসর ডাক্তার প্রিয়জ্যোতি চাকমা, জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে স্থূলতা নিয়ন্ত্রণ নিয়ে প্যানেল আলোচনায় অংশগ্রহণে doctor Swapan Sarkar, doctor S B Nath, doctor Nirja Saikia, doctor Gautam Hazarika. দ্বিতীয় সেশনে জরায়ু ক্যান্সার নিয়ে আলোচনা হবে। আলোচনা করবেন professor doctor J L Baidya, assistant professor doctor Mehbur Rahman, doctor Asim Kanti Adhikari. আলোচনা শেষ হবে কুইজ। 14ই ডিসেম্বর আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে জীবনশৈলী নির্ভর রোগ ও জরায়ু ক্যান্সার বিষয়ক জনসচেতনতামূলক সেমিনার। আলোচনা শেষে ত্রিপুরায় রোগ প্রতিরোধে উল্লেখযোগ্য কাজের জন্য 3টি রোটারি ও 5টি রোটারি বহির্ভূত প্রকল্প বাস্তবায়ন সংস্থাকে সংবর্ধনা দেওয়া হবে। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে জনসচেতনতামূলক সেমিনারে সকলের উপস্থিতি কামনা করা হয়েছে। রোটারি ক্লাব অব আগরতলা সিটির পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ডাক্তার সঞ্জয় কুণ্ডু।
আমরা রোটারি ক্লাব আগরতলা সিটি, rotary district 3240 উদ্যোগে আমরা এখানে আরোগ্যম একটা সেমিনার এখানে আমরা অনুষ্ঠিত করছি। এটা বেসিক্যালি আমাদের রোগের চিকিৎসা এবং প্রতিরোধ সেই বিষয়ে আলোচনা। এই আলোচনায় আমাদের যারা হেলথ রিলেটেড ডক্টররা আছেন এবং হেলথ অ্যাডভোকেটরা আছেন, তাদের সাথে রোটারি লিডাররা একসাথে বসে আমরা বিশেষ করে দুটি রোগের বা দুটি কিছু রোগের কথা আমরা আলোচনা করব। একটা হচ্ছে আমাদের lifestyle disease, non communicable lifestyle diseases and cervical cancer. এই দুটো রোগের আমাদের বা এই রোগগুলির আমাদের এই কমিউনিটিতে কী এখন অবস্থা আছে, তার প্রতিরোধ বা তার যে চিকিৎসা কীভাবে করা হয় সে বিষয়ে আলোচনা। এবং রোটারি ক্লাবের লিডাররা আমরা এখানে বসছি এই আলোচনা যে এই প্রতিরোধে বা তার ট্রিটমেন্টে, চিকিৎসায় আমরা কি প্রজেক্ট করতে পারি। কারণ ডিজিজ প্রিভেনশন অ্যান্ড ট্রিটমেন্ট রোটারির 7টা ফোকাস এরিয়ার একটা ফোকাস এরিয়া। আপনারা সবাই জানেন রোটারি একটি ইন্টারন্যাশনাল সংস্থা। এটা 1905 খ্রিস্টাব্দে শিকাগোতে প্রথম রোটারি ক্লাব তৈরি হয়। তারপর থেকে আমরা 200 দেশে আমরা ছড়িয়ে আছি। প্রায় 35,000-এর উপরের ক্লাব আমাদের আছে এবং 12 লক্ষর মতো রোটারিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। 12 লক্ষ ভলেন্টিয়ার বলতে পারেন, যারা কমিউনিটি সার্ভিসে সর্বক্ষণ ইনভলভ। তার সাথে আমাদের বন্ধুত্ব ফেলোশিপকে আমরা সর্বদা অগ্রাধিকার দিই।
যে বিশেষজ্ঞ ডাক্তার কারা থাকছেন এই আলোচনায়?
দেখুন, আমাদের রোটারি ক্লাব আগরতলা সিটির মেম্বার এখানে প্রায় 30 জন ডক্টরই আমাদের মেম্বার আছে। তার মধ্যে আমাদের ত্রিপুরা মেডিকেল কলেজের প্রিন্সিপাল অরিন্দম দত্ত, উনি আমাদের মেম্বার, উনি থাকছেন আমাদের ex health director doctor Sanjeev Kumar Debbarma থাকছেন, আমাদের চেয়ারম্যান আছেন সিনিয়র পেডিট্রিশিয়ান রোটারিয়ান নিহার রঞ্জন দাস আছেন, কনভেনার ডক্টর অমরকান্তি চাকমা আছেন, আমাদের সিনিয়র পেডিট্রিশিয়ান নারায়ণলাল ভবন। তার সাথে আমাদের বাইরে থেকে এসেছেন আমাদের এবছর ডিস্ট্রিক্ট 3240, 3240 ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের নর্থ ইস্টের 8টা স্টেট এবং ওয়েস্ট বেঙ্গলের প্রায় 60% জায়গা নিয়ে আমাদের রোটারি ডিস্ট্রিক্ট 3240। তার যে বর্তমান গভর্নর ডক্টর কামেশ্বর সিং আলেংবাম, উনি এসেছেন শিলং থেকে। এসছেন আমাদের আগামী বছরের যিনি ডিস্ট্রিক্ট গভর্নর রোটারিয়ান অসীমকান্তি অধিকারী, উনি এসেছেন বোলপুর শান্তিনিকেতন থেকে। তো ওরা প্রত্যেকের ক্ষেত্রে একজন একজন এক্সপার্ট। তাছাড়া আমাদের এই শহরের বা ত্রিপুরার ডক্টর বাসব ঘোষ ডায়াবেটোলজিস্ট আসেন, ডক্টর সঙ্গীতা চৌধুরী থাকবেন, ডক্টর জেল জওহরলাল বৈদ্য থাকবেন, ডক্টর প্রদীপ ভৌমিক, ডক্টর প্রিয়জিৎ চাকমা, তারপর থাকছেন ডক্টর মাহবুব রহমান। তো প্রচুর ডক্টর এখানে আছেন। তাছাড়া আগামীকাল এখানে এই আলোচনা চক্রটা মেইনলি রোটারি লিডার এবং সাবজেক্ট এক্সপার্টদের মধ্যে একটা আলোচনা করে আমরা প্রজেক্টগুলো বা এগুলো আমরা একটু আলোচনা করব। আগামীকাল তার একটা অন্য অংশ। আগামীকাল আমরা মুক্তধারা অডিটোরিয়ামে আমরা পাবলিক অ্যাওয়ারনেস জেনারেট করার জন্য একটা সেমিনার করব, যেখানে আমাদের কমিউনিটি জেনারেল পাবলিকদের আমরা জেনারেল অডিয়েন্সদের আমরা ডাকবো ওই অডিটোরিয়ামে। এখানে সেদিন আমাদের রোটারিয়ান ডক্টর বিধান গোস্বামী এবং ডক্টর অশোক মজুমদার, ওরা দুজন স্পিচ রাখবেন সার্ভাইকাল ক্যান্সার এবং লাইফস্টাইল ডিজিজের উপর। আইএলএস থেকে আমরা বেসিক লাইফ সাপোর্টের উপর, যেটা সিপিআর বলা হয়, বেসিক লাইফ সাপোর্টের উপর আমরা একটা লাইভ ডেমনস্ট্রেশন করবো ওখানে মুক্তধারাতে। আমি আপনাদের মাধ্যমে এই ত্রিপুরার এবং আগরতলার প্রত্যেক জনগণকে, প্রত্যেক শহরবাসীকে বলবো, আপনারা প্লিজ কালকের অনুষ্ঠানে আসুন। লাইফস্টাইল ডিজিজের এবং আমাদের সার্ভাইকাল ক্যান্সারের প্রিভেনশন, ট্রিটমেন্ট এই সম্পর্কে জানুন এবং বেসিক লাইফ সাপোর্ট যেটা, সেটা আমরা প্রত্যেকে যদি শিখি, আমরা হার্ট অ্যাটাকে আমরা ঘরে আমাদের এই সাপোর্টটা আমরা প্রত্যেকের স্বজনদের দিতে পারি, সেরকম কোনো ইমার্জেন্সিতে, এটা একটু শিখে যান। তো আপনাদের মাধ্যমে আমার এই আর্জি থাকবে আমাদের।